প্রতিটি নগরের নিজস্ব একটি গল্প থাকে, আর সেই গল্পের মাঝে কিছু স্থাপনা হয়ে ওঠে তার আত্মার প্রতিছবি। ঢাকার পাশে বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা জনপদ কেরানীগঞ্জের তেমনই এক গল্প হলো সাউথ টাউন জামে মসজিদ। দূর থেকে তাকালে মনে হয় যেন কোনো এক নিপুণ কারিগরের হাতে গড়া সাদা গোলাপের পাপড়ি মেলে আছে নীল আকাশের নিচে, আর এর উঁচু মিনারগুলো যেন আকাশের দিকে ইশারা করে ডাকছে। মসজিদের ভেতরে প্রবেশ করলে এক পবিত্র নীরবতা অনুভব হয়, বাইরের সব কোলাহল যেন মুহূর্তেই থেমে যায়, আর প্রতিটি খুঁটি যেন আল্লাহ তাআলার ইবাদতের এক নিপুণ শিল্পকর্ম। এখানে দাঁড়িয়ে যখন আজানের ধ্বনি কানে আসে, তখন মনে হয় যেন সেই পবিত্র ধ্বনি এই ইমারতের প্রতিটি কণা ছুঁয়ে যায়। সাউথ টাউন জামে মসজিদটি নির্মাণ করতে প্রায় 2 বছর সময় লেগেছে, আর এই মসজিদে একসাথে প্রায় 600 মানুষ জামাত আদায় করতে পারেন। মসজিদটি অনেক সুন্দর ও মনোমুগ্ধকর হওয়ায় দূর দূরান্ত থেকে অনেকেই আসেন দেখতে, সময় কাটাতে এবং এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আর আপনি যদি সাউথ টাউন জামে মসজিদে আসতে চান, তাহলে আপনার চলে আসতে হবে ঢাকার যাত্রাবাড়ি। সেখান থেকে লেগুনায় চড়ে চলে আসবেন রাজেন্দ্রপুর এবং ভাড়া লাগবে 50 টাকা। রাজেন্দ্রপুর থেকে অল্প কিছুক্ষণ হাঁটলেই আপনি আপনার গন্তব্যে চলে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।